মুহিত ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, গণতন্ত্র ফিরবে ঘরে।
আমাদের দলের এমন একজন ব্যক্তিকেই নমিনেশন দিতে চাইব যে ওই এলাকার সমস্যা সম্পর্কে সচেতন আছে,
ভোট দিন। শহীদ জিয়ার পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারুণ্যের পক্ষ
যার সাথে ওই এলাকার মানুষের সম্পৃক্ততা আছে, উঠা বসা আছে, মানুষের সমস্যার সমাধান করতে সক্ষম।
শীষে ভোট দিলে ধানের শীষে শান্তি আসবে বাংলাদেশে।
অর্থাৎ যার প্রতি জনসমর্থন আছে, যে জনসমর্থনকে তার সাথে রাখতে পারে, জনগণের যার প্রতি সমর্থন আছে, সেরকম মানুষকে দেখেই আমরা নমিনেশন দেব।
কিসে ভোট দেব, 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 কিসে? ধানের শীষে, ধানের শীষে ভোট, ভোট দেব কিসে? ধানের শীষে। মুহিত ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, গণতন্ত্র ফিরবে ঘরে, দেশ আসবে নতুন দিন, যোগ্য বুঝে পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, মিলে মিশে নবীন প্রবীণ, ধানের শীষে ভোট দিন, শহীদ জিয়ার পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারুণ্যের পক্ষ নিন, মুহিত ভাইকে ভোট দিন, সৎ লোকের পক্ষ নিন, মুহিত ভাইকে ভোট দিন।